আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমরা পড়ায় চলে যাব, 29 নম্বর আয়াত থেকে পড়ব। তো আমরা এই পড়াগুলো পড়ব, ধৈর্য ধরে পড়ব, খেয়াল করে পড়ব, তাহলে আমাদের পড়া অতি সহজেই সুন্দরভাবে শুদ্ধ করে ইনশাআল্লাহ আমরা শিখতে পারবো। তো আমরা পড়ায় আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইয, ওয়া ইয, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ, লাম জবর লা, ক্বালা, ওয়া ইয ক্বালা, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা, লাম লাম জের লিল, মিম জবর মা, লিল মা, লাম খারা জবর লা, লিল মালা, চার আলিফ টান, মাদ্দে মুত্তাসিল, উপরে মোটা চিহ্ন, বামে গোল হামজা, মাদ্দে মুত্তাসিল, হামজা জের ই, লিল মালাই, কাফ জবর কা, লিল মালাইকা, তা জের তি, লিল মালাইকাতি, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি। এখানে নুনের উপরে তাসদিদ গুন্না আছে, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান আছে। ইন্নি, জিম আলিফ জবর জা, আইন জের ই, জা ই, লাম দুই পেশ লুং, ইখফা গুন্না, জাইলুং, ফা লাম জের ফিল, জাইলুং ফিল, হামজা র জবর আর, দাদ জের দি, জাইলুং ফিল আরদি, হ্যাঁ, আমরা এই ইখফার কায়দাটা নিয়ে সামনে একটি পরীক্ষা নেব। যে পরীক্ষায় অ্যান্সারটা আগে কমেন্ট করে জানাইতে পারবেন তাকে আমার পক্ষ থেকে একটি আন্তরিক শুভেচ্ছা ও একটা পুরস্কার করবো ইনশাআল্লাহ। তো আমাদের আজকে ইকফার বিবরণটা আমি বলে দিই। ইকফা অর্থ গোপন করিয়া পড়া। ইকফার হরফ 15টি। তা সা জিম দাল জাল জা সিন শিন সাদ দাদ তা জা ফা কফ কাফ, এই 15 হরফ। তো আমরা এটার বিবরণ হলো নুন সাকিন এবং তানবিনের পরে, তানবিন কাকে বলে? দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তো নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সহিত গোপন করিয়া পড়িতে হয়। আমরা স্পষ্ট গুন্নাটা করব না। যেমন এই যে ইন্নি, এখানে স্পষ্ট হয়ে গেছে, ইন্নি স্পষ্ট নুন বোঝায়। আর এখানে গোপন করব কিভাবে? জাইলুন। আর যদি স্পষ্ট গুন্না দিই তাহলে হবে জাইলুন, এভাবে না, গোপন করিয়ে পড়তে হয় জাইলুন। আচ্ছা, নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার 15 হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সহিত গোপন করিয়া পড়িতে হয়। যেমন জাইলুন ফিল আরদি, এই যে গোপন করলাম, ইহাকে ইকফা বলে। আচ্ছা, এবার আমরা সামনে যাই। ফালাম জের ফিল, হামজা র জবর আর, দজের দি, ফিল আরদি। হ্যাঁ, আমরা এবার আজকে পড়ে নিলাম, এটা পড়বেন, আমাদের পরীক্ষাটা ইনশাল্লাহ সামনে হবে।
ইন্নী জাইলুন ফিল আরদি,
খ জবর খ, লাম ইয়াজের লি, জেরের বাম পাশে জজমালা ইয়া কালিফ টান, খলি, ফা জবর ফা, খলিফা, তা দুই জবর তান, খলিফাতান। এখানে অক্ফ করব, অক্ফ করলেই খলিফা, গোলতাটা আয়াতের শেষে আসলে হা হয়ে যায়। জাইলুন ফিল আরদি খলিফা, কফ আলিফ জবর ক, এক আলিফ টান, লাম ওয়াও পেশ লু, তিন আলিফ টান, উপরে চিকন চিহ্ন, এ পাশে লাম হামজা আসছে, মাদ্দে মুনফাসিল।
ক্বালু
হামজা জবর আ, তা জিম জবর তাজে, আতাজে, তা জিম জবর তাজে, আতাজে। জিম কলকল হরফ। কলকল হরফ কয়টি? একজন আজকে কমেন্ট করে বলে দিন কয়টি হরফ। কলকল হরফ পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। বা, জিম, দাল, ত, কফ। বা, জিম, দাল, ত, কফ। কলকল অর্থ ধাক্কা দিয়ে পড়ব। শর্ত হলো সাকিন থাকতে হবে। সাকিন থেকে ডাইনে জবর, জের, পেশ, হরকত আসিলে ধাক্কা দিব। আতাজে, আইন জবর আ, লাম পেশ লু, আতাজআলু, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, ফিহা, আতাজআলু ফিহা। মাদ্দে তবাই, এখানে একালিফ একালিফ টান হবে। মিম ইয়া জবর মাই, ঈদগমে বাগুন্নার কায়দা গুণ্য হবে। ইয়া ফা পেশ ইউফ, মাই ইউফ, সিনজের সি, দাল পেশ দু, মাই ইউফসিদু, ফা ইয়াজের ফি, হা আলিফ জবর হা, মাই ইউফসিদু ফিহা। ওয়াও জবর ওয়া, ইয়া সিন জবর ইয়াস, ওয়া ইয়াস, ফাজের ফি, ওয়া ইয়াস ফি, কাফ দাল পেশ কুদ, দাল জের দি, ওয়া ইয়াস ফি কুদ্দি, মিম আলিফ জবর মা, চার আলিফ টান, হামজা জবর আ, ওয়া ইয়াসফি, ওয়া ইয়াসফিকুদ্দিমা। ওয়াও জবর ওয়া, নুন হা জবর নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু, নুন পেশ নু, সিন বা জবর সাব, ওয়া নাহনু নুসাব, বাজের বি, হা পেশ হু, ওয়া নাহনু নুসাব্বিহু, বাজের বি, হা মিম জবর হাম, বি হাম, দাল জের দি, বিহামদি, কাফ জবর কা, বিহামদিকা, ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়ানু, কফ দাল জবর কদ, ওয়ানু কদ, দাল জের দি, ওয়ানু কদ্দি, সিন পেশ সু, ওয়ানুকদ্দিসু, লাম জবর লা, কাফ জবর কা,
ওয়া নুকদ্দিসু লাকা, বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
কফ আলিফ জবর ক, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ, লাম জবর লা, ক্বালা, হামজা নুন জের ইন, নুন ইয়া জের নি, ইন্নি, হামজা আইন জবর আ, তিন আলিফ টান হবে, উপরে চিকন চিহ্ন, লম্বা হামজা আছে, মুনফাসিল। ক্বালা ইন্নী আ, লাম জবর লা, মিম পেশ মু, আ'লামু, মিম আলিফ জবর মা, লাম আলিফ জবর লা, মা লা, তা আইন জবর তা, লাম জবর লা, মা লা তা'লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, মা লা তা'লামুন। তিন আলিফ টান হবে, মাদের হরফের বামের ওয়াকফ হয়েছে এই জন্য মাদ্দে আরজি।
ক্বালা ইন্নী,
এই তিন আলিফ টানের নাম হলো মাদ্দে মুনফাসিল।
ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني.
আমরা এই পড়াটু সব এখন একটু রিডিং পড়ে নিই।
فسواهن سبع سماوات وهو بكل شيء عليم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এই পড়াগুলো সুন্দরভাবে পড়ব। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দরভাবে শুদ্ধ করে কোরআন শরীফ শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেওয়ার মতন তৌফিক দান করুক, আমিন। আল্লাহর কাছে আমরা দোয়া করবার তৌফিক চাব। আল্লাহ, তুমি আমাদের সকলকে তোমার এই পবিত্র কালাম সুন্দরভাবে শুদ্ধ করে পড়ার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।